আসসালামু আলাইকুম। একটি বিষয় নিয়ে আমি আপনাদের সামনে আসছি। রীতিমতো আমি সবসময় কিছু কথা বলার কারণে হয়তো অনেকের কাছে মন্দভাবে প্রেজেন্টেশন হয়, অনেকের কাছে ভালোভাবে প্রেজেন্টেশন হয়, যে যেমনি যার মতো করে আমাকে বিশ্লেষণ করে। আমার বিশ্লেষণ আমি করি, এখন কে কীভাবে সেটা নিবে সেটা তার একান্তই মতামত। তো মূল বিষয়ে চলে যাই, সেটা হচ্ছে আমি দেখলাম যে একদল পেশাজীবী এবং অফিসিয়াল কিছু মৌলবীরা গত কয়েকদিনে সারা বাংলাদেশব্যাপী সিরাতুন নবী পালন করছে। খুব টাফ একটা প্রশ্ন, সিরাতুন নবী পালন করছে। তো আমি যে বিষয়টাতে বলতে চাই সেটা পয়েন্ট অফ কোট করবেন যে আমরা মিলাদুন নবী পালন করি একনিষ্ঠভাবে, সেখানে এই যে যারা সিরাতুন নবী পালন করছে সারা বাংলাদেশে, আমি নাম বলবো না, আপনারা বুঝে নিয়েন কারা কারা করছে। তারা ফতুয়া দিচ্ছে মাইকে বা ওয়াজে, বিভিন্ন মজলিসে, খুতবাতে, জুমার মজলিসে, বিভিন্ন জায়গায় তাদের ফতুয়া হচ্ছে মিলাদুন নবী পালন করা বেদাত, সাহাবায়ে কেরামগণ এটা করেননি, কোনো কোরআন হাদিসে কোনো দলিল নেই, ভিত্তি নেই, এক্সেট্রা এক্সেট্রা এক্সেট্রা। এত বড় একটা লম্বা হেডলাইন, মিলাদুন নবী বেদাত। সো ভালো কথা, আপনারা একজন আলেম হয়ে এটা বলছেন যে সিরাতুন নবী পালন করছেন। তো আমার প্রশ্ন হচ্ছে, আপনারা এত বড় আলেম হয়ে মিলাদুন নবী ফতুয়া দিচ্ছেন বেদাত, কিন্তু আমরা কিন্তু ফতুয়া দিই নেই সিরাতুন নবী বেদাত, কারণ এটা কোনো কোরআন হাদিসেই নেই, সাহাবায়ে কেরাম তো করেনই নেই, তাবে তাবিনরাও করেন নাই। তখন আমরা কি ফতুয়া দিয়েছি যারা মিলাদুন নবীর পক্ষে, তারা কি ফতুয়া দিয়েছে কখনো যে এটা পালন করতে পারবেন না বা এটা বেদাত? আপনারা বিশাল মঞ্চ করে অনেক মানুষের সমাগম করে সিরাতুন নবী পালন করছেন, ঠিক আছে? আর আপনারা আমাদের মিলাদুন নবী সম্পর্কে বলেন বেদাত। তা আপনারা সিরাতুন নবী কোথায় পেলেন? কোন কিতাবে আছে, কোন কোরআনে আছে, কোন হাদিসে আছে, কোন কোরআন, কি বলবো, কোরআন হাদিস ইজমা কেয়াস কোথাও কি সিরাতুন নবী পালনের কোনো মানে ইয়া সিস্টেম আছে? তো আমরা কি ফতোয়া দিয়েছি এখন বেদাত? আপনাদের ভালো লাগে, আপনারা এটাতে আমল খুঁজে পান বা যেটাই ভালো পান করেন, সমস্যা নাই। সিরাতুন নবী তো তার নাচা গানা করতেছেন না, মদ খাচ্ছেন না, করেন, তারপরও করেন, আল্লাহ রাসূলের শান নিয়ে আলোচনা করেন, করেন, বেদাত ফতোয়া দিব না, যদিও এটা কোরআন হাদিসের ভিত্তি নাই।
ঠিক আছে? যেহেতু আপনারা বলছেন মিলাদ কোরআন হাদিসের ভিত্তি নাই, আমরা করি, আপনারা সিরাতুন নবী করেন, সমস্যা নাই। মেন কথা হচ্ছে আমার রাসূলের শান নিয়ে আলোচনা হোক, এটাও আমরা চাই। কিন্তু ফতুয়া দেন কেন যে মিলাদুন নবী বেদাত? তাহলে আপনারা কোন দাঁত করতেছেন এখন সিরাতুন নবী পালন করে? কথাগুলো আমি বলছি তাই আপনাদের কাছে আমল নিচ্ছেন না, কথাগুলো বুঝার চেষ্টা করবেন। কে বলছে, কোন পার্সন বলছে সেটা বিষয় না। আমি আজকে যদি অনেক বড় কর্তা কাপড়, আমি কিন্তু তাদের লেভেল মেনটেন করি না। অর্থাৎ তারা হয়তো কোর্তা কাপড়, লম্বা টুপি, পাগড়ি মাগড়ি, হাবি জাবি অনেক কিছু মেনটেন করে হয়তো একটা ভালো একটা সেট আপে আসে। আমি হয়তো আসি নাই, তাই হয়তো আমার কথা আপনারা আমলে নেবেন না। ফাইন, it's fine, কিন্তু এট this point আপনি কোট করবেন যে যেহেতু মিলাদুন নবী সাহাবায়ে কেরাম করে নাই, তাহলে ওই ব্যক্তিরাই এবং তাদের শ্রোতারা ওই সিরাতুন নবীতে গেছে শুনতে, ওয়াজ শুনতে। তাহলে সিরাতুন নবী কোন জায়গায় আছে আপনি প্রমাণ করতে পারবেন? কোন সাহাবা করছে প্রমাণ করতে পারবেন? আমরা তারপরও বলছি আমরা এটা এই বিষয়ে ফতোয়া দিব না, এটা বেদাত, এটা না যায়, এটা করেন না, হাবি যাবি। আপনাদের ভালো লাগতেছে করেন, কিন্তু মিলাদুন নবী বেদাত এটা ফতোয়া দিতেন কেন? মিলাদুন নবী বেদাত হলে তো সিরাতুন নবী বড্ড বেদাত, ঠিক আছে? সুতরাং বিবাহাত করবেন না। আমরা একটা ইসলাম প্রতিষ্ঠিত করতে চাই, সেটা হচ্ছে মুহাম্মদ ইসলাম। সেখানে নেতা আমার রাসূল। একটা ইসলাম, এক আল্লাহ, এক ইসলাম, এক রাসূল। মুহাম্মদী ইসলাম প্রতিষ্ঠিত করেন। অমুক দল, অমুক ইসলামিক দল, অমুক তমুক ইসলামিক দল, অমুক এটা ওটা, এটি ফেরকা। আপনি ব্যক্তিগত কোনো ইসলামকে ব্যবহার করবেন না। মোহাম্মদ ইসলাম, ইসলাম একটাই, সেটা হচ্ছে মোহাম্মদ ইসলাম। আমরা এক ইসলামের অনুসারী, সেটা হচ্ছে মোহাম্মদ ইসলাম, যার নেতা আমার নেতা মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক আছে? ফেরকা করবেন না। মুসলমানদের মধ্যে বড় অনেক ফেরকা রয়েছে, এই জন্য আমরা আগাইতে পারতাছি না। আমাদের টার্গেট এগুলো না। আমাদের বুঝতে হবে যে আমার আমাদের জন্য ইমাম মাহাদি আসবে, ইমাম ঈসা আলাইহিস সালাম আছে, ঠিক আছে? আমাদের সেই প্রস্তুতি নিতে হবে, মুহাম্মাদি ইসলামকে প্রতিষ্ঠিত করতে হবে, ঠিক আছে? অমুক দল অমুক দল ইসলামিক দল নাম দিয়া, এটি কোনো ইসলামিক দলের মধ্যে পড়ে না। আকায়েদ একটা থাকবে, রাস্তা একটা থাকবে, দল একটা থাকবে, নেতা একজনই থাকবে। এটাকেই বলে হচ্ছে ইসলাম, ঠিক আছে? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।